আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক বিদআতকে তার প্রথম ধাপেই তাকে বিনষ্ট করা, তার মূলোৎপাটন করা জরুরি। কারণ বিদআত তার প্রথম ধাপে থাকে বিদআতে হাসানা, তারপরে হয়ে যায় মুস্তাহসান অর্থাৎ ভালো, তারপরে হয়ে যায় সেটা সুন্নাহ মুস্তাহাব কাজ, তারপরের ধাপে হয়ে যায় সেটা ফরজ কাজ, না করলে আর হবে না, তারপরের ধাপে হয়ে যায় এটা ইসলামের চিহ্ন, শেয়ার ও প্রতীক। যদি কেউ না করে তখন তাকে বলা হয় এটা ইসলামের দুশ্মন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু। যে অবস্থাটা ঈদে মিলাদুন নবীর হয়েছে। বিদআতকারীরা প্রথম ধাপে তাদের সামান্য আকল থাকলেও শেষ পর্যন্ত তার আর আকল থাকে না, বিবেক থাকে না। সে কারণে তখন সে এই তাদের শেষ পর্যন্ত ফরজ কাজটাতে ডিজে বাজায়, গান বাজায় এবং ও মুসলিমদের সম্পূর্ণ সদৃশ্য করার পরও নিজেকে আসল মুসলিম এবং প্রকৃত মুসলিম ভাবে। সত্যি বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআতই ভ্রষ্ট এবং প্রত্যেক ভ্রষ্টতা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।